বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের করে দেখাবো স্পেশাল গরুর মাংস ভুনা রেসিপি। এই মাংসটি আমি আপনাদেরকে রান্নাটা খুব সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। আমরা অনেকেই যে কুরবানির দিন গরুর মাংসটা রান্না করে থাকি, পরবর্তীতে আমরা যখনই মাংস রান্না করি না কেন সেরকম টেস্টটা আর আসে না। তো আমি চেষ্টা করেছি এখানে কুরবানি ঈদের মতো টেস্টে মাংসটা রান্না করে দেখানোর জন্য। তাহলে চলুন মূল প্রসেসিংয়ে চলে যাই, শুরু করা যাক। তো আজকে গরুর মাংস ভুনার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিন কেজি পরিমাণ গরুর মাংস, চর্বি আর হাড় সহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি গরুর মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন এখানে এখানে আমার মাংস রান্নার জন্য লাগবে এক কাপ পেঁয়াজ কুচি। তারপর আমি নিয়ে নিয়েছি হাফ কাপ আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটা একসাথে নিয়ে নিয়েছি। এখানে আমার তিন টেবিল চামচ রসুন বাটা ও তিন টেবিল চামচ আদা বাটা রয়েছে। এখানে আমি আরও নিয়ে নিয়েছি তেজপাতা, সাদা এলাচ, দালচিনি, কালো এলাচ। তো এই সবগুলো মশলা আমি এখানে নিয়ে নিয়েছি। আরও এখানে রয়েছে আমার রাঁধুনি সস, মিষ্টি সস। এইগুলো আমি এগুলো আমি শুকনো খোলায় তেলে গুঁড়ো করে নেব। এখানে নিয়ে নিয়েছি সরিষা। এখানে অবশ্যই আপনারা সাদা সরিষা ব্যবহার করবেন, এখানে কালো সরিষা ব্যবহার করা যাবে না। তো এখন আমি রান্না করতে চলে যাব। আজকে মাংস রান্নার জন্য এখানে আমি একটা নন স্টিকের কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আমার তেলটা গরম হয়ে এসছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা নেড়ে চেড়ে আমি একটু নরম করে নিচ্ছি। এখানে এখানে আমি দিয়ে দিব থেতো করে নেওয়া এলাচ, দারচিনি মশলাগুলো। অবশ্যই থেতো করে নেবেন, না হলে মশলা থেকে সুঘ্রাণ বের হবে। একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে দিয়ে দিব বেটে নেওয়া আদা রসুন বাটা। আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া আদা রসুন বাটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে একটু আদা রসুনটা ভেজে নিয়ে এখানে আমি আরও অ্যাড করব সরিষা বাটা। আমি যে হলুদ সরিষাগুলো নিয়েছিলাম সেটা এখানে আমি একটু ভিজিয়ে রেখে বেটে নিয়েছি পাটায়। তো আমি এখানে অ্যাড করে দিলাম সরিষা বাটা।
এখানে একটু মশলাটা আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখানে অ্যাড করছি আমি আড়াই টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনারা যে যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী মরিচের গুঁড়াটা দিয়ে নেবেন, তবে আমার কাছে আড়াই টেবিল চামচ মরিচের গুঁড়াতে হতে পারফেক্ট হয়েছে। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া।
দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দেওয়ার পর এখানে আমি অ্যাড করব হলুদের গুঁড়ো। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর এখানে আমি এখন অ্যাড করব পরিমাণ মতো লবণ। এখানে আমি প্রায় আড়াই টেবিল চামচের মতো লবণ দিয়ে নিয়েছি। এখন আমি এখানে আমি মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি।
এখানে আমি মাংসটা দিয়ে দেওয়ার পর এপিট ওপিট করে ভালোভাবে নেড়ে নিব, নেড়ে মশলার সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিব। তারপর ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর একটা বলক চলে আসলে ফিরে আসছি একটা বলক চলে আসার পর। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার মাংসটা একটা বলক চলে এসেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি যে শুকনো খোলায় টেলে রাখা রাঁধুনি আর মিষ্টি সস। এখানে আমি রাঁধুনি আর মিষ্টি সসটা দুই টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। তো এখানে আমি দিয়ে দিলাম গুঁড়োগুলো। তো এখানে আমি গুঁড়ো মশলাটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন আমার মাংস রান্নায় পানি উঠে এসেছে। যেহেতু এটা কোরবানির মাংস সেহেতু আমি আর কোনো পানি ব্যবহার করব না, এই পানিতেই আমি মাংসটা রান্না করে নেব। এখানে যে পানি আমরা দেখতে পাচ্ছি একটু পরে মাংসটা কমে যাওয়ার পর আর একটু পানি চলে আসবে। তো এখন আমি ঢাকা দিয়ে জাল করে নিচ্ছি।
তো এখানে আমি যে ঢাকনাটা খুলে নিচ্ছি, এখন দেখতেই পাচ্ছেন আগের চেয়ে মাংসটা আমার আরও একটু পানি উঠে এসেছে। এখানে আমার মাংসটা এখন সিদ্ধ হয়ে গেছে। মাংসটা এখন আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে ঝোলটা কমিয়ে নেব। ঝোলটা কমিয়ে নিলে আমার মাংসটা রান্না কমপ্লিট। তো এখানে আমি ঝোলটা আরেকটু কমিয়ে নিচ্ছি। তো এখানে আমার ঝোলটা সামান্য পরিমাণ কমে এসেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি শাহি গরম মশলা। এখানে আপনারা শাহি গরম মশলা যদি ব্যবহার না করতে চান তাহলে এখানে আপনার নর্মাল গরম মশলাগুলো ব্যবহার করতে পারেন। এখানে আমি শাহি গরম মশলা তৈরি করে নিয়েছিলাম, আমার বাসায় করা ছিল, তাই সেই শাহি গরম মশলাটা এখানে আমি ব্যবহার করে দিচ্ছি। নর্মাল গরম মশলা ব্যবহার করলেও এখানে টেস্টটা অনেক ভালো আসে। আপনারা আপনাদের সুবিধা মতো গরম মশলা গুঁড়াটা অ্যাড করে নেবেন। তো একটু ঢাকা দিয়ে
তো এখানে আমার মাংস রান্নাটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন ঝোলটা কেমন গাঢ় হয়ে এসেছে। তো এখানে আমি চুলাটা বন্ধ করে দেব। এখানে আমার মাংসটা রান্নার ফাইনাল লুক এইরকম এসেছে। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম লোভনীয় স্বাদের রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।